জি বাংলায় শুরু হয়েছে সদ্য ধারাবাহিক Tare Dhori Dhori mone kori। আর এই ধারাবাহিকের হাত ধরেই আবারও ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী pallavi sharma। এর আগে জি বাংলারই জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে তাকে দেখা গিয়েছিল। মুখ্য চরিত্রে পর্ণার চরিত্রে সকলের নজর কেড়েছিলেন। আবারও বেশ কিছুদিন বিরতি নেওয়ার পর সেই জি বাংলার হাত ধরেই কামব্যাক করলেন অভিনেত্রী। আর এবার আরও একটা সুখবর দর্শকদের জন্য, নিম ফুলের মধুর আরও এক অভিনেত্রী Shaili Bhattacharya, যাকে সেই ধারাবাহিকে বর্ষার চরিত্রে দেখেছিলেন দর্শক। ওই নিম ফুলের মধুতে পর্ণা বর্ষার জুটিকে দর্শক আজও মনে রেখেছেন। সে সময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এই ধারাবাহিকে এই জুটি, পর্ণা বর্ষার জুটি, ননদ আর বৌদির জুটি এক কথায় দর্শকের মন জয় করে নিয়েছিল। তবে এই মুহূর্তে শৈলীকে দেখা যাচ্ছে পরিণীতা ধারাবাহিকে। অপরদিকে সদ্য শুরু হওয়া এই জি বাংলার যে ধারাবাহিক Tare Dhori Dhori mone kori, সেখানেও ফিরছেন অভিনেত্রী Shaili Bhattacharya এক নতুন রূপে। মূলত যেটা জানা যাচ্ছে, নিম ফুলের মধুর বর্ষা অর্থাৎ শৈলীর এই চরিত্রটি একটু অন্য ধরনের চরিত্র। গল্পে যেটি জানা গিয়েছে, শৈলীর একজন মানসিক ভারসাম্যহীন নারীর চরিত্রে অবতীর্ণ হতে চলেছে। যতটুকু জানা গিয়েছে এখনও পর্যন্ত এই চরিত্রটি ইতিবাচকই হতে চলেছে। সব মিলিয়ে নিমফুলের মধুর বর্ষার চরিত্রে তিনি সকলের মন জয় করেছিলেন। আবার সম্প্রতি পরিণীতা ধারাবাহিকেও তার দর্শক সমানভাবে ভালোবাসা দিচ্ছেন। আর এরই মধ্যে শৈলীর আবারও পল্লবীর সঙ্গে ফিরছেন, পুরনো সেই জুটিকে আবারও নতুনভাবে দেখতে পারবেন। এখন দেখার পল্লবী পাশাপাশি শৈলীর অভিনয় এই নতুন ধারাবাহিক Tare Dhori Dhori mone koriতে দর্শকের কতটা মন জয় করতে পারে।